ছাত্রদের হাত ধরে আমরা আবার স্বাধীনতা অর্জন করলাম। যে জিনিসটা আমাদের সবার এখন মাথায় রাখা দরকার, আমরা মাত্র একটা যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতিতে আছি। এই মুহূর্তে আমাদের একত্রিত থাকাটা খুবই ইম্পর্টেন্ট। সেই সাথে এই বিগত 16, 17, 18 বছর যারা বিগত সরকারের দালাল হিসেবে আমাদের সবাইকে অনেক কিছু থেকে বঞ্চিত করে রেখেছিল, তাদেরকে আমাদের চিহ্নিত করতে হবে যাতে তারা এই মুহূর্তে কোনো স্যাবোটাজ না করে। তবে একটা আমি অনুরোধ সবার কাছে রাখবো, সেটা হচ্ছে এই মুহূর্তে আমাদেরকে একত্রিত থেকে মাথাটা ঠান্ডা রাখতে হবে, দেশের সম্পদকে আমাদের রক্ষা করতে হবে এবং আমাদের সংবিধানটাকে আমরা যাতে প্রোটেক্ট করি, এই রিকোয়েস্টটা আমি রাখবো। আর একটা জিনিস, একটা 19 সংগঠন আছে যেটা আমাদেরকে বারবার জাতির সামনে লজ্জিত করেছে, এই 19 সংগঠন আমরা আর দেখতে চাই না এবং কোনো দালালকে আমরা কোনো সংগঠনের নেতৃত্ব পর্যায়ে আর দেখতে চাই না। এটা আমার একটা অনুরোধ থাকবে সবার কাছে। ধন্যবাদ।
দেশবাসীর প্রতি শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন।
আমি রাজা বলছি।
দেশবাসীর প্রতি সংগ্রামী শুভেচ্ছা এবং সেই সাথে বিজয়েরও শুভেচ্ছা। বন্ধুগণ, আপনারা জানেন এই জুলাইয়ের 37 দিনে দাঁড়িয়েছি আমরা এফডিসির আঙিনায়। এই আঙিনা থেকে, এই সাংস্কৃতিক অঙ্গনের সর্ববৃহৎ আঙিনা থেকে যে প্রতিবাদ হওয়ার কথা ছিল সেটা সবাই না করলেও আমরা যারা দাঁড়িয়েছি তারা এই 37 দিন রাজপথে থেকে করে। আমি প্রথমেই অভিনন্দন এবং আমার সর্বোচ্চ হৃদয়ের হৃদয়ের স্থান থেকে স্যালুট জানাই বীর মুক্তিযোদ্ধা আবু সায়েদের। আমি অভিনন্দন, আমি শহীদের প্রতি সালাম জানাই রুদ্রর প্রতি। আমি এই হাজার হাজার আমার সন্তানদের শ্রদ্ধা জানিয়ে মুগ্ধের প্রতি, আমি হাজার হাজার সন্তানদের এই আত্মত্যাগের বিনিময়ে আজকে যে স্বাধীনতা অর্জন করেছি আমরা চাইব দল মত নির্বিশেষে আমরা যেন শান্ত শিষ্টভাবে আমাদের এই এফডিসির কার্যক্রম পরিচালনা করতে পারি। এখানে দল মত নির্বিশেষে সকল কিছুর ঊর্ধ্বে উঠে জাতিকে নতুনভাবে আমরাকে সাজাতে হবে, এই এফডিসিকে সাজাতে হবে। কে কি করেছে সেগুলো এক সময় জনগণের সামনেই তাদেরকে দাঁড়াতে হবে। আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন, আমরাও সেটা চাই। আমরা আপনাদের সহযোগিতা চাই, আমাদের সম্পূর্ণ সহযোগিতা থাকবে আপনাদের প্রতি। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, সালাম।
সাইফুল সাহেব বলেন, সাইফুল সাহেব বলেন।
হচ্ছে আনিস ভাই, হচ্ছে।
সাগরিকা।
না ভাই, লাড়া দেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি কথা বলি, আজকে আমাদের এই দেশ নতুন করে স্বাধীন হয়েছে, তার জন্য আমরা কৃতজ্ঞতা জানাই এবং শ্রদ্ধা জানাই ওই শহীদ ছাত্রদের যারা আজকে অক্লান্ত পরিশ্রম করে এই দেশ আবার স্বাধীন করেছে। আজকে এই এফডিসিতে অনেকেই ছিল, আমাকে, আমার নেতা সানু সাহেবকে, আলম সাহেবকে, রানা ভাইকে, এই হোসেন আনোয়ার সাহেবকে এমনও কথা বলছে এই যে দালালরা বলছে তোমরা বিএনপি করো, তোমাদের ঢুকতে দেওয়া হবে না। এবং আমার নামে অনেক কেস হয়েছে, আমি এমনও দিন গেছে আমি ঢুকতে পারিনি। কেন ঢুকতে পারিনি? কিছু দালাল ছিল, এই দালালগুলা আমাদেরকে সবসময় কষ্ট দিয়েছে। আমাদের সামনে বলেছে, চিহ্নিত এক দালাল আমার বলেছে আমার ছেলেকে দিয়ে আমি শহীদ জিয়া রহমানের মাজারে মোতায় পেশাব করে আসলাম, কিন্তু ওই দালালদেরকে অন্তত পক্ষে আমরা ইন্ডাস্ট্রিতে ঢুকতে দেবো না। আপনারা থাকবেন।
দেখতে চাই না, দেখতে চাই না।
আজকে উজ্জ্বল প্রোডাকশন উজ্জ্বল, তারপরে এফডিসি স্টাফ কয়েকজন আমার সাথে ছিল। কি কষ্ট যে আমরা করেছি, চাষাসে একটা ফুল পর্যন্ত আমাদের দিতে দেয় নাই, একটা শ্রদ্ধা জানাতে দেয় ওই শহীদ মিনারে। এই ফ্যাসিস্ট দালালরা, এই হাসিনার রাজাকাররা আমাদের কখনো ইন্ডাস্ট্রিতে শান্তির মধ্যে এই 18 বছর থাকতে দেয় নাই। আজকে আপনাদের কাছে অনুরোধ, আমরা ওদের মতো হতে চাই না, আমরা শান্ত শৃঙ্খলা পাবে, আমরা শান্ত শৃঙ্খলা পাবে। আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে আজকে এই দেশ পরিচালনা করে গেছে, ঠিক সেইভাবে আমরা শান্ত শৃঙ্খলা ভাবে আমরা ইন্ডাস্ট্রি পরিচালনা করবো। আমাদের নেতৃত্ব দেবে সিনহা সাহেব, সানু সাহেব, সাইমন তারেক, আলম ভাই, এদরানা সাহেব, হোসেন সাহেব, বদলাম খোকন সাহেব, এরা আমাদের নেতা থাকবে। আমরা বড় কোনো দালাল চাই না, কোনো দালাল ইন্ডাস্ট্রিতে ঢুকতে পারবে না, এইটাই আজকে শপথ করতে হবে। ধন্যবাদ।
আচ্ছা তেপান্তর
আর একজন নেতা আছে, প্লিজ প্লিজ প্লিজ, আর একজন নেতা আছে, এক মিনিট এক মিনিট। মজুমদার সাহেব এই এফডিসি স্টাফ, সে এফডিসির কর্ম, সে আমাদের সংগ্রামে ছিল, সবাই সে আমাদের সংগ্রামে আছে, নজরুল, তারা সবাই আছে।
আমি আমার
তেপান্তর ভাই একটু ডানে। তেপান্তর ভাই।
রহমান রহিম। প্রথম আমি যারা শহীদ হয়েছেন চলমান আন্দোলনে তাদের আত্মার প্রতি শোক প্রকাশ করছি এবং তাদের সম্মানও জানাচ্ছি, এবং যারা নাকি বিভিন্নভাবে এই আন্দোলনে সমর্থন জুগিয়েছেন তাদের প্রতি আমরা সশ্রদ্ধ সালাম।
সামনে ঢুকে ভাই, সামনে ঢুকে গেলেন। রুবেল ভাই একটু টানো না ফ্রেমটা।
আমি এখানে একটা কথা বলতে চাই যে এখানে অনেক কথা হয়েছে বা হবে, এটা ক্ষোভের প্রকাশ, এটা স্বাভাবিক। দীর্ঘদিন ধরে এই জায়গায় একটা ক্ষোভ বিরাজ করছে। এখানে চলমান আন্দোলনে আমরা দেখেছি যে 2 দিন আগেও এখানে এফডিসিতে দাঁড়ানো হয়েছে, যারা নাকি সরকারকে সমর্থন করে, সরকারকে সমর্থন করুক সেটা আমাদের আপত্তি নাই, কিন্তু আমাদের আপত্তি চলমান যে সংকট, চলমান যে আন্দোলন, সেই আন্দোলনটা ছিল একটা আমাদের দৃশ্যমান যৌক্তিক আন্দোলন। তো সেই আন্দোলনে আমরা দেখলামটা কি, সেই আন্দোলনকে তারা সমর্থন করে প্রকারান্তরে রক্তের হোলি খেলায় তারা মেতে উঠলো এবং দুঃখজনকভাবে সেই আন্দোলনে যোগ দিলেন আমাদের খোরশেদ আলম খসরু, আমাদের এস এ হক অলিক, আমাদের অঞ্জনা, আমাদের অরুণা বিশ্বাস, আমাদের ওই সুজাতা আজিম গুলজার ভাইয়ের মতন মানুষগুলো, যাদের কাছ থেকে আমরা নিরপেক্ষতা প্রকাশ আশা করছিলাম, কিন্তু দুঃখজনকভাবে এই কাজটা তারা করতে পারেনি।
এই ইমদাদ ভাই বোমগুলো নিচে লাইন।
বরং তারা রক্তের হোলি খেলায় কিভাবে মেতে ওঠা যায় সেই জন্য তারা সামাজিক যোগাযোগ মাধ্যমকে বেছে নিল। এর পাশাপাশি আমি উল্লেখ করতে চাই, চলমান আন্দোলনে শিরিন শিলা নামে এক নায়িকা যে স্ট্যাটাসটা দিয়েছে, যে কি স্ট্যাটাসটা কি ছিল, এই সুখে থাকলে ভূতে গিলায়।
সুখে থাকলে বুঝতে গেলে, সুখে থাকলে ভূতে গেলে,
দুঃখজনক। আমি শিল্পী সমিতির কাছে আহ্বান জানাবো যে এই সকল শিল্পীদের লিস্ট করে তাদেরকে আর শিল্পী এই সদস্য পদ রাখার কোনো যৌক্তিকতা নেই, কারণ তারা চলমান আন্দোলনকে উপলব্ধি করতে ব্যর্থ হয়েছে। তাদের এই ব্যর্থতার দায় তাদেরকে নিতে হবে, তবে কোনো সহিংস উপায় না, সেটা অবশ্যই আলোচনার মাধ্যমেই হবে, কোনো এই জাতীয় কোনোই নাই। আমরা খেয়াল করেছি চলমান আন্দোলনে শুধু এরাই আক্রান্ত হয়নি, আক্রান্ত হয়েছে আমাদের সাংবাদিকরাও। আমাদের সময়ের তারেক আনন্দকে থ্রেট করেছে আমাদের আর এক সাংবাদিক লিমন আহমেদ থ্রেট করেছে, যেটা আমি অডিও বার্তা আমি শুনেছি। আমাদের লাঞ্ছনার মারপিটের শিকার হয়েছে নিথর মাহবুব, সংবাদের নিজ হাউজে কথা বলে চলমান আন্দোলনে আমাদের পক্ষে, আমাদের এই ছাত্রদের পক্ষে কথা বলতে গিয়ে সে মায়ের ধরে শিকার হয়েছে।
ঢাকা টাইমসের মেহেদি মারা গেছে।
ঢাকা টাইমসের মেয়ে দিয়ে 5-6 জন সাংবাদিক আমাদের মারা গেছে, কিন্তু আমাদের দুষ্ট চক্রটা বলতেছে এটা আপনাকে সহিংসতায় মারা গেছে, কিন্তু আমরা বলতে চাই তারা সহিংসতায় মারা যায় নাই, তারা সরাসরি পুলিশের গুলিতে মারা গেছে।
ইমদাদ ভাই, এই ইমদাদ ভাই বিনোদন চিত্রটা নিচে নামান।
যারা পুলিশ, যে পুলিশ সরকারকে সমর্থন দিয়ে আজকের এই সংঘাত পরিস্থিতিকে আরো ভয়াবহ করে তুলেছে। অবশ্য ভয়াবহ করার ফসল কিন্তু আজকে আমাদের এই অর্জন, আমাদের এই অর্জন কোনোভাবেই যাতে ভুলুণ্ঠিত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। 19 পরিবারের যে সম্মিলিত পরিষদ যেটা আছে, সেই পরিবারটাকে যৌক্তিক জায়গায় নিয়ে আসতে হবে, সংস্কারের সকল জায়গা থেকে আনতে হবে। সকলকে ধন্যবাদ।
এবার কথা বলবে। আচ্ছা আচ্ছা, সংক্ষিপ্ত ভাবে বলবেন যে আমাদের এফডিসির কর্মচারী ইউনিয়নের প্রেসিডেন্ট হান্নান এমপ্লয়ি অ্যাসোসিয়েশনের
এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের সভাপতি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আজকে খুব ভরাক্রান্ত হৃদয় নিয়ে দাঁড়াইছে। আমার একটাই কথা, আজকে আমার সাথে আমার জয়েন্ট সেক্রেটারিকে বাবু আবু বকর সিদ্দিকী বাবু, তাকে থানা নিয়ে মেরে মানে ইয়া করে ফেলছে, কিন্তু আমরা বিচার পাইনি। কিন্তু এই বিচারটা আমরা আপনাদের মাধ্যমে চাই, এতটুকুই আমার কথা। এবং কি আমার এফডিসিতে কিছু লোক এই মৃত্যুকে ধামাচাপা দেওয়ার জন্য আমাদের কয়েকজন কর্মকর্তা কাজ করছে, এটা আমি সম্ভবত আমি আমাদের যারা নেতৃত্ব দিবেন তাদেরকে জানাবো। এবং আমি শুধু এই আমার এই কর্মচারী আবু বকর সিদ্দিকের বিচারটা চাই। এবং সবাই ভালো থাকবেন,
বিচার হবে ইনশাআল্লাহ। শিমুল ভাই, আমাদের প্রযোজক পরিচালক গোলাম মোস্তফা শিমুল ভাই।
আচ্ছা, আমি আমার মতো ক্যাজুয়ালি একটু বলি। আমি আসলে ভালো বক্তা না, তাই বেশি বেশি বলার সুযোগও নাই আমার। আসলে আমি যেটা বলছি, আমরা একটা গণবিপ্লবের মাধ্যমে একটা চেপে বসা সরকারকে উৎখাত করেছি। এখানে কোনো রাজনৈতিক দল এককভাবে এই কাজটা করে নাই। এখানে একটা গণবিরোধী, একটা সরকার বিরোধী একটা মত এই কাজটা করেছে। এখানে সবাই, দেশের 90% মানুষ এটাতে অংশগ্রহণ করেছে। তাদের সবাইকে শ্রদ্ধা জানাচ্ছি, সম্মান জানাচ্ছি। আমাদের চলচ্চিত্রের কিছু সমস্যা আছে। আমাদের চলচ্চিত্রের অনেক অভিনেতারা দীর্ঘদিন ধরে ব্ল্যাক লিস্টেড হয়ে আছে, অনেক পরিচালক প্রযোজক ব্ল্যাক লিস্টেড হয়ে আছে। আমি চলচ্চিত্র বানালে আমার ছবি ব্যান করে দেয় কোনো কারণ ছাড়া। আমার পরপর দুটো ছবি ব্যান করে দেওয়া হয়েছে সেন্সর বোর্ড থেকে। আমি 4 বছর ব্যান পরে আমি সেই ছবিটা উদ্ধার করছি, এখন রিলিজ করতে সাহস করছি না, কারণ ছবিগুলো অনেক আগে। তো যাই হোক, এই সমস্ত অনিয়ম, অত্যাচার, অন্যায়ের বিরুদ্ধে আমাদের একটা জয় এসছে। এই জয়টা প্রাথমিক। এই জয়টাকে আরো দীর্ঘস্থায়ী করতে, পাকাপোক্ত করতে গেলে আমাদেরকে আসলে মিলিতভাবে থাকতে হবে। আমি করেছি, তুমি করেছো, করো নাই, এইসব আলোচনার বাইরে গিয়ে আমাদের নিজস্ব দাবি, যারা দীর্ঘদিন ধরে বঞ্চিত ছিলাম তাদের পক্ষে কিছু কাজ করতে চাই আমরা। আমরা আগামী দিনটা করবো। ধন্যবাদ সবাই।
হোসেন আনোয়ার,
চলচ্চিত্র পরিচালক হোসেন আনোয়ার।
আসসালামু আলাইকুম। আমি আসলে বেশি বলতেও পারি না আর ইয়েও করতে পারি না। যাই হোক, এর আগে আমাদের এখানে জাতীয়তাবাদী চলচ্চিত্র পরিষদ ছিল এবং এই চলচ্চিত্র পরিষদের মাধ্যমে আমরা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করতাম। কিন্তু একটা সময় আইসা আমাদের সেটা বন্ধ করে দিচ্ছে এফডিসি কর্তৃপক্ষ। সবকিছু মিলাইয়া এখানকার কিছু লোকজন যারা আমাদেরকে আসলে এখানে ঢুকতেও অনেক বাধা, সেই বাধার মধ্যেও আমাদের তো কিছুই করতে দেয় না। ইভেন মিলাদ, মসজিদে যে মিলাদ পড়াবো সেই মিলাদরাও পড়াইতে তারা অনুমতি দেয় নাই। অতএব আমাদের সামনে অনেক পথ পার হতে হবে। এবং এইখানে আমি দেখেছি অনেককেই ছদ্মবেশে থাইকা তো লাভ নাই, কারণ হয়েছে কি অনেককে আমরা দেখেছি কে কি করতেছে, কে কি করে, কে কার সঙ্গে কি করতেছে। এখন তো সবাই আমরা বিএনপি, তো যাই হোক সবাই আমরা বিএনপি, এই জন্য আমরা সবাইকে ধন্যবাদ জানাই যে আমরা সামনে যাতে সবাই মিলেমিশে এগোতে পারি এবং যারা মারা গেছে তাদের প্রতি আমার শ্রদ্ধা রইল।
তোমার তো হইছে। আরে ওডি পাই না কিছু।
পরিবারের জন্য 15 বছর একটা মিলাদ পর্যন্ত পড়তে পারি না।
এই যে রানা সাহেব, চলচ্চিত্র প্রযোজক।
সবাইকে সালাম আলাইকুম। আমি এজে রানা। আমি প্রথমেই শ্রদ্ধা জানাই সেই শহীদদের যারা এই আন্দোলনে তাদের জীবন দান করেছে। আজকে তাদের সেই আন্দোলনের ফসল তারা হয়তো তাদের আত্মা দেখতে পাচ্ছে, কিন্তু তারা দেখতে পাচ্ছে না। আমরা প্রথমেই তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক এবং তাদের শোক সন্তপ্ত পরিবারের এই শোক সহ্য করার তৌফিক দান করুক।
তোমার তো হইছে, খালি ফ্রেম ধরে দিয়ে খালি
আমরা একটা শান্ত শৃঙ্খল দল, আমরা সব সময় শান্তির পক্ষে।
ওটা কোনো সাউন্ড নাই।
আমাদের যে নেত্রী, যিনি মাদার অফ ডেমোক্রেসি আমাদের দেশের, এবং তারই সন্তান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, তারেক সাহেব তিনি নিজেও বলেছেন আমরা শান্ত থাকবো, আমরা উচ্ছৃঙ্খল কিচ্ছু করব না, কারণ উচ্ছৃঙ্খল করে মানাই তাদেরই যাদেরকে দেশ থেকে বিতাড়িত করছে, এবং গণহত্যার দায়ে এই দল একদিন এদেশে নিষিদ্ধই হবে, এটা আপনারা মনে রাখবেন।
তুমি সরো না, তাই তো হইছে, আল্লাহ রাখে না। আরে ওই যে আমার সামনে গেছে।
ইনশাআল্লাহ।
এবং শুধু তাই নাই, আজকে এই যে আমাদের শহীদ প্রেসিডেন্ট বাংলাদেশের ফিল্মের জন্য কি না করছে, আজকে কবিরপুর ফিল্ম সিটি, যেটা জিয়া ফিল্ম সিটি ছিল, ওটা বঙ্গবন্ধু ফিল্ম সিটি বানাই দিয়েছে। আজকে অনুদান প্রথা এই জিয়াউর রহমান সাহেব চালু করে দিয়ে গেছে।
সাইদ ওদিকে যাও।
আজকে হচ্ছে কি যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার আমাদের জিয়াউর রহমান সাহেব, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব চালু করে গেছে। আজকে আমরা একটা কথাই বলবো, আমাদের যে স্বপ্ন উনি দেখিয়েছে আমাদের জন্য জাসাস, সেইটা দিয়ে আমরা চলচ্চিত্রকে বিশ্বের দরবারে হাজির করব এবং আমরা শান্ত থাকবো, আমরা উগ্র হব না, আমরা সবাই ভালোর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। আল্লাহ আমাদেরকে সুস্থ থাকার তৌফিক দান করুক, আমরা শান্ত থাকবো, আমরা উচ্ছৃঙ্খল হব না। সবাইকে সালাম।
এবার ইয়া তুমি
ওইটাই তো
এই শামসুল আলম, এবার শামসুল
আমরা সবাই মিলে, আমরা যেহেতু এতে আমরা জানেন এক সময় একটা পক্ষ চলচ্চিত্রে যারা মেধাবী লোক তাদেরকে একটা দল বানিয়ে ইন্ডাস্ট্রিতে ঢোকা বন্ধ করে দিয়েছিল। আজকে আমরা বলছি সেই মেধা লোকগুলো এবং সবাইকে মিলে নিয়ে আমরা চলচ্চিত্রকে সামনে আগাই নেবো, এটাই আমাদের প্রত্যাশা। এবং আমাদের শহীদ প্রেসিডেন্টের যে অবদান এই চলচ্চিত্রে, সেটা আমরা পৃথিবীর সামনে উঠে দাঁড়াবো। আমাদের নেতা তারেক রহমানের তার যে নির্দেশ, যে শান্তশিষ্টভাবে আমরা সমস্ত কিছু ট্যাকেল করব, আমরা সেইটাই মেনটেন করবো। সবাইকে
ধন্যবাদ,
একটা সেকেন্ড, একটা সেকেন্ড।
ধন্যবাদ সবাইকে। সবাইকে ঈদ মোবারক।
এই মোবাইলটা একটু সত্য কথা
ঈদ মোবারক এই জন্য, কারণ ঈদ মানে খুশি।
কেমনে কইতাম?
আজকে দীর্ঘ 17 বছর পর আমরা মুক্তভাবে এফডিসিতে এই যে প্রেস কনফারেন্স করতে পারছি, আপনাদের সাথে কথা বলতে।
এই জন্য খুশি, এই জন্য সবাইকে আবারও ঈদ মোবারক। আজকে আমি ভারাক্রান্ত হৃদয়ে স্মরণ করছি তাদের কথা, শ্রদ্ধার সাথে স্মরণ করছি তাদের কথা, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই বিজয় অর্জন করতে পেরেছি।
ঠিক আছে।
ছাত্র সমাজ, ছাত্র জনতা যদি স্বেচ্ছার না হইতো তাহলে হয়তো আমরা এই বিজয় অর্জিত করতে পারতাম না। আবারও আমাদের এই চলচ্চিত্রবাসীর পক্ষ থেকে তাদেরকে অনেক অনেক শ্রদ্ধা এবং তাদের আত্মা যেন শান্তি পায়, তাদেরকে মহান আল্লাহ জান্নাত নিবাস করুন। আমার খুব ইচ্ছা ছিল আজকে আমার এক চলচ্চিত্র প্রযোজক ভাই, তাকে ডেকে এনে আমি বসে একসাথে আজকে দুপুরে লাঞ্চ করতাম, কিন্তু সেই ইচ্ছা আমার পূরণ হলো না। গতকালকে আমি দেখেছি জনরোষে পড়ে তাকে হত্যা করা হয়েছে। তিনি আমাকে প্রকাশ্যে বলেছিলেন, আপনি বিএনপি করেন, আপনাকে এফডিসিতে ঢুকতে দেওয়া হবে না, আপনি কিভাবে এফডিসিতে ঢুকেন আমি এটা দেখে নিব। আমি চেয়েছিলাম যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে না তখন তাকে নিয়ে বসে একবার দুপুরবেলা লাঞ্চ করবো, বিরিয়ানি খাবো।
এ ওর মোবাইলটা একটু সত্য কর বেশি।
আজকে সেই সেলিম চেয়ারম্যান আমাদের মাঝে নেই, আমি দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে।
এ মিঠুন, একটু ভাই সাইড করো না।
আমি যখন প্রযোজক সমিতির সাধারণ সম্পাদক ছিলাম তখন এই ডিজিএফআই, এনএসআই, ডিবি আমাকে তুলে নিয়ে গেছে যে আপনি বিএনপি করেন, আপনি প্রযোজক সমিতির সেক্রেটারি হলেন কিভাবে? আমরা যখন একটা চলচ্চিত্র নিয়ে, চলচ্চিত্রটাকে যখন আমরা স্টেট ওয়েতে নিয়ে যেতে চেয়েছিলাম, কিছু লোক আমাদের বিপক্ষে ছিল। আমি বিএনপি করি এটাই তাদের সহ্য হচ্ছিল না। আবার বিএনপি তো করেই, আবার প্রযোজক সমিতির মতো একটা মাদার অর্গানাইজেশনের, ফাদার অর্গানাইজেশনের মতো জায়গায় বিএনপির লোক কিভাবে সেক্রেটারি হয়? আমি এই কয় বছরে আসলে অনেক কিছু আমি বলি নাই, মাঝে মাঝে শিবাসানুরে আমি একটু একটু বলতাম। আমার বাসায়ও অনেক ঝামেলা করছে, অনেক ইয়ে করছে, কারণ এলাকার লোকও তো জানতো যে আমি বিএনপি করি, এই বিএনপির সাথে রাজনীতির সাথে জড়িত। তা আমরা সেই কথা বলবো না, শুধু একটা কথাই বলতে চাই, 17 বছর পর আবার স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি, আমরা মুক্তভাবে কাজ করব। এই এফডিসিটা আমাদের, ওরা যেভাবে আমাদেরকে গলা টিপে ধরেছে, আমাদেরকে কথা বলতে দেয়নি, আমরা তাদেরকে স্বাধীন করে দিই। এফডিসি কাজের জায়গা, এখানে আমরা মনে করি যে এটা আমাদের রুজি রুটির জায়গা, এখানে রেষারেষি, হিংসা হিংসি, দলাদলি এটার ঊর্ধ্বে থাকা উচিত। কিন্তু বিগত 17 বছর কিন্তু সেটা করে নাই। আমি মনে করি যে আমরা সেটা করব না, আমাদের সবাইকে ধৈর্য ধরে কাজ করতে হবে। এই এফডিসি কে জিয়াউর রহমান যে অবদান করে দিয়েছেন, একটু আগে যে রানা সাহেব বললেন, আমাদেরকে এইটা সমুন্নত রাখতে হবে। আমরা এই জিয়াউর রহমানের আদর্শ সৈনিক, আমাদের নেত্রী হচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমাদের তারেক রহমানের নির্দেশনায় আমরা আগামীতে চলচ্চিত্রের ডিপার্টমেন্টে যে সকল কাজ করলে, যেভাবে করলে ডেভেলপড হবে চলচ্চিত্র, আবার সে আগের গৌরবের জায়গায় ফিরে যাবে, আমরা সেই প্রচেষ্টা করব। আবারও সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ভাই আরেকটু ডানে আসেন।
আচ্ছা, ওই জায়গাটা আপনারা জায়গাটা এক্সচেঞ্জ করেন।
মিঠুন হ্যাঁ হ্যাঁ, এ মিঠুন, তোমার ক্যামেরা মোবাইলটা একটু ভাই ওদিকে চাপাও ভাই, একটু ওদিকে চাপাও মোবাইলটা, মানে এদিকে চলে আসে বেশি।
পুরা টাইমটা কাভার হবে না।
সবাই চুপ করেন।
দেখো দেখো দেখো, ইয়া হাসিব ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহর দরবারে হাজার হাজার শুকরিয়া যে আজকে এই মুক্ত পরিবেশে আপনাদের সামনে কিছু বলার সুযোগ পেয়েছি। আল্লাহ পাক সুযোগ দিয়েছেন, আল্লাহ পাকের দরবারে হাজার হাজার কৃতজ্ঞতা। আমি প্রথমেই আমার কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাতে চাই বিগত আন্দোলনে যে সমস্ত ছাত্র জনতা ভাইয়েরা তাদের রক্ত রাজপথে দিয়ে আমাদেরকে একটি রাহুমুক্ত, একটি যা ইচ্ছে তাই একটি সিস্টেমের থেকে, একটি সরকারের কাছ থেকে আমাদেরকে একটি সুন্দর একটি মুক্ত পরিবেশে আজকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ পাক তাদেরকে যেন বেহেশতের সর্বোচ্চ স্থানে অধিষ্ঠ করেন সেই দোয়াই কামনা করছি।
মিঠুন মিঠুন, হ্যাঁ ঠিক আছে, মিঠুন একটু ঠিক আছে।
এই দীর্ঘ সংগ্রামের সময় গত 17 বছরের যে সংগ্রাম আমরা করতে করতে আজ পর্যন্ত এখানে আসলাম, এই সংগ্রামে আমাদের সাথে যে সমস্ত ভাইয়েরা প্রাণ দিয়েছেন তাদের প্রতি আমি আমার শ্রদ্ধা জানাচ্ছি এবং যারা অংশগ্রহণ করেছেন, বিভিন্ন আহত হয়েছেন, জেল খেটেছেন, তাদের সবার প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা এবং সালাম। আজকে এফডিসিতে এভাবে নিরপেক্ষ মঞ্চে দাঁড়িয়ে কথা বলতে পারবো এটা আমি অনেকটা আশাই ছেড়ে দিয়েছিলাম। কারণ আপনারা অনেকেই জানেন, আপনারা সবাই আমাদের লোক, ফিল্মেরই লোক, আপনারা বিনোদন সাংবাদিক, আপনাদের বাইরে আমরা না, আর আপনাদের জানা নাই এমন কোনো ঘটনা নেই। আমার বাসায় কি রান্না হয়েছে এটাও মনে হয় আপনারা জানেন, এতটুকুই আপনারা আমাদের আপনাদেরকে ভেঙে বলার কিছু নাই। আমি বিশেষ করে নির্বাচন করতে গেলে শিল্পী সমিতির বিজিডিএফআই, ডিবি, বিভিন্ন সংস্থা, সরকারি সংস্থা এসে নাকি অবজেকশন দিত যে উনি বিএনপি লোক, উনি নির্বাচনই করতে পারবেন না।
এটা কারা?
এবং তার প্রমাণও পাইছি। আমি একবার নমিনেশন পেপার কিনতে যেয়ে দেখলাম যে পুরো শিল্পী সমিতি ভরা সব ডিবির লোকজন। আমাদের কিছু ভাই ব্রাদাররা আছে যারা মামার হোটেলের কাস্টমার আর কি, ভাতের হোটেলের কাস্টমার যারা, তারা ওগুলো আনতেন। যাক, মামাই এখন কিন্তু হোটেল বন্দি, এটা আপনারা সবাই জানেন নিশ্চয়ই।
ওই থামতে কত?
তিনি এখন সরকারি ভাত খাইতেছেন, আল্লাহ খাওয়াইতেছে তাকে, কি সুন্দর সিস্টেম দুনিয়ার। মজলুমের যেমন দোয়াও তৎক্ষণাৎ কবুল হয়, বরদোয়াও তৎক্ষণাৎ কবুল হয়। এই যে হাজার হাজার নিরীহ ছাত্র জনতারা মারলেন, কারো না কারো তো হাক লাগছে। এমন ভাবে একটি দেশের প্রধানমন্ত্রী আপনি পলায় গেলেন, আপনি তো কোনোদিন, কালকে শুনলাম আপনার ছেলে বলছে যে আমার মা আর জীবনে রাজনীতি করবে না, রাজনীতি করার সুযোগই তো নাই, করবে কোথেকে? সুযোগ থাকতে হবে তো। যিনি তার দেশের মানুষগুলারে এইভাবে নির্বিচারে মাইরার পলায়া যায় হেলিকপ্টার নিয়ে, প্লেনও যাইতে পারে না, তিনি আবার দেশের রাজনীতি করতে চায়। আমার নেত্রী বেগম খালেদা কিন্তু পলায় নাই, তারা বহুবার বলা হয়েছিল যে আপনি চলে যান, সে বলছে বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, আমি কোথায় যাবো, মরতে হইলে আমি এখানেই মরব, আমার কবর এই মাটিতেই হবে। যাই হোক, রাজনৈতিক বক্তব্য না দিয়ে আমি একটু চলচ্চিত্র সম্বন্ধে একটা কথা বলি।
চলচ্চিত্রের সংস্কার করতে করতে বিগত দিনে, চলচ্চিত্রের উন্নয়ন করতে করতে বিগত দিনে, আমি যখন চলচ্চিত্র আসি তখন হাজারের উপরে সিনেমা হল ছিল 1995-96 সালের দিকে, এখন মাত্র 40টা 50টা, তার রানিং থাকে কিনা সন্দেহ আছে। এত উন্নতি হয়েছে চলচ্চিত্রের। চলচ্চিত্র বান্ধব সরকার আমাদের এই পর্যায়ে নিয়ে গেছে। আমি যখন চলচ্চিত্র আসি তখন বছরে 104টা ছবি রিলিজ হইতো মোরাললেস, এখন 4টা ছবি বছরে রিলিজ করা খুব কঠিন হয়ে যায়। তারপর আবার ঠাপাঠাপি আছে, কিন্তু আপনি যখন দেশীয় প্রোডাক্ট রিলিজ দিতে যাবেন তখন ওই যে উনি সংগঠনে যে পয়সা খাওয়া কমিশন খাওয়া নেতারা, তারা বিদেশি ছবি এনে ঢুকে দিবে, যাতে আপনার বাংলাদেশ ছবিটাও না চলে। কি পরিমাণ অত্যাচার নিপীড়ন করা হয়েছে দেখেন চলচ্চিত্রের উপর। চলচ্চিত্রের উন্নয়ন ঘটাতে যায়, মানে চলচ্চিত্র বান্ধব সরকার চলচ্চিত্র উন্নয়ন ঘটাতে যায় আমাদেরকে এই পর্যায়ে আনছে। তো কারোর প্রতি কোনো হিংসা বিদ্বেষ নাই। আমার একটা দাবি আছে, সেটা হচ্ছে চলচ্চিত্র 19 সংগঠন বিভিন্ন সময় বসে বিভিন্ন ডিসিশন নেয়, এটা গণতান্ত্রিক না। বলেন কেন গণতান্ত্রিক না? 19 সংগঠনের 19 জন প্রেসিডেন্ট সেক্রেটারি চলে যাবেন সেখানে, যে তারা ডিসিশন নেবেন, কিন্তু তারা তাদের বোর্ডে কিন্তু তাদের কমিটিতে কিন্তু এই ডিসিশনটা নেয় না, পাশ করানো না কিন্তু, তার মানে সম্পূর্ণ এটা অবৈধ। আমি আমার সংগঠনে 21 জন সদস্য, চলচ্চিত্র শিল্পী সমিতি 21 জনের বডি, প্রেসিডেন্ট সেক্রেটারি ডিসিশন নেবে, সেটা ফাইনাল না, তো আমার সাথে আগে মিটিং করতে হবে যে আমি কি আপনার মতের সাথে একমত কিনা। আপনি যে ইন্ডিয়ান ছবি 20 টাকা খাইয়া ছেড়ে দিবেন, আমি কি আপনাকে হ্যাঁ বলছি কিনা সেটা জানতে হবে আমার। তা এই সংস্কারগুলো আমাদের করতে হবে। হিংসা বিদ্বেষ আসলে আমাদের কাজ না। আমরা চলচ্চিত্রের শিল্পী, আমরা চলচ্চিত্রের নির্মাতা, এখানে মেধাবীদের কাজ হলো। এখানে কোনো দলীয় নেতা কিন্তু আইসা সুপারস্টার অভিনেতা হইতে পারবে না, কোনো দলীয় নেতা আইসা সুপারস্টার ডাইরেক্টর হইতে পারবে না, ঠিক আছে? তার মানে মেধা লাগবে, মেধাবীদের জায়গা চলচ্চিত্র, এখানে মেধার চর্চাই হবে। এবং সেই পরিবেশ নিশ্চিত করার জন্য আমার দল, আমি যে দল করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দলের নেতৃস্থানীয় লোকদেরও সেরকম নির্দেশ। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আপনাদের মাধ্যমে আমি সারা দেশের আমার চলচ্চিত্র দর্শক এবং ভক্ত ভাইরা যারা আন্দোলনে আছেন এবং ছিলেন, সবাইকে একটা আহ্বান করবো ভাই, যে কারণে আমরা এই রাহুমুক্ত হলাম দেশটা সংস্কারের জন্য, সেই দেশটাকে গড়ার জন্য আমরা রেডি হই, আমরা বিশৃঙ্খলা না করি, শান্তভাবে সুন্দরভাবে এই দেশটা গড়ার চেষ্টা করি। আর বেশি কি বলবো, এখন জানেনই তো অনেকের অনেক ক্ষোভ আছে, সবাই হয়তো একভাবে ক্ষোভ প্রকাশ করতে পারে না। তো আপনাদের কাছে আবারও আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানিয়ে এই কথাটি বলতে চাই যে বেঁচে আছি, ভালো আছি, জেলখানায় নাই, এখানে আছি, আপনাদের সামনে কথা বলার সুযোগ হয়েছে, দোয়া করবেন। আর বেশি কিছু বলার নাই, আপনারা সবাই আমাদের পাশে সবসময় ছিলেন, সবসময় থাকবেন। আর আমি সর্বোপরি কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশের বিনোদন সাংবাদিকদের, কারণ আমি যেখানেই ছিলাম মাঝে মাঝে ফেসবুক স্ট্যাটাস চেক করতাম সুযোগ পাইলে, বা অন্য কারো, কারণ আমি তো ভিপিএন ইউজ করতে পারতাম না, কারণ আমার ফেসবুকে একটা লাইক করে গেলে তো পুলিশ এই জায়গায় আছে ধরো জায়গায়, তো সেটাও করতে পারতাম না, কত বাইন্ডিং ছিলাম। কিন্তু আরেকজন আইডি থেকে দেখতাম আমাদের বিনোদন সাংবাদিক ভাইরা যে যুদ্ধটা করছে তারা সোশ্যাল মিডিয়াতে এবং সরাসরিও। এবং আপনারা জানেন আমাদের অনেক সাংবাদিক ভাই, আমার মেহেদি যে মারা গেল যাত্রাবাড়িতে, আমার খুব কাছের পরিচিত ছিল, আমার সাথে টেলিফোন আলাপ হতো মাঝে মাঝে, ঢাকা টাইমসের সাংবাদিক, তার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আর আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা, এই আন্দোলনে আপনার ছাত্রদের পাশে ছিলেন এবং পাশাপাশি তাদেরকে আমি ধিক্কার জানাচ্ছি যে সমস্ত চলচ্চিত্রের ব্যক্তিরা এই বাচ্চাদের রক্তের উপর দাঁড়ায় থেকে দালালি করছেন, এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছেন, সেই সমস্ত দালালদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে, তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে চলচ্চিত্র আঙিনায়। এখানে আমার শিল্পীরা প্রচুর আছে, তারা অনেকেই আমার চেয়ে অনেক ছোট, তাদের নাম আমি নিয়ে আমি তাদেরকে খুব একটা বড় করার আমার কোনো ই নাই, মানে আমার ঘৃণা, তাদের নাম নিতে খুব ঘৃণা লাগে। একজন চলচ্চিত্র শিল্পী কি করে এত বড় একটা আন্দোলনের যারা অগ্রযাত্রায় ছিলেন, যারা সামনের সারির যোদ্ধাদের যারা মেরে ফেলা হচ্ছে যখন, তারা তখন কিভাবে উল্লাস করে বিভিন্ন ধরনের স্ট্যাটাস দিচ্ছিলেন ফেসবুকে, আমি এর জন্য তাদেরকে ধিক্কার জানাই এবং আমি আশা করবো আমি চলচ্চিত্র শিল্পী সমিতির নেতৃবৃন্দ লিখিতভাবে তাদের নাম দেবো এবং তাদেরকে অবিলম্বে চলচ্চিত্র শিল্পী সমিতিকে বহিষ্কার করতে হবে আজীবনের জন্য। এবং যেই সমস্ত লোকেরা এই ছাত্র ছাত্রী জনতার লাশের রক্তের উপরে পাড়া দিয়ে এখানে দালালি করেছেন, তাদেরকে চলচ্চিত্রের গেটে যাতে প্রবেশ করতে না দেওয়া হয়, সে আহ্বান আমি জানাচ্ছি। এবং আমি অচিরে ডিমান্ড করছি যে 19 সংগঠন চলচ্চিত্রে কোনো কাজে আসে না, এই সংগঠনটা ভেঙে দেওয়া দরকার। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। দেখি দেখি, ধরো ধরো ধরো, out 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 out, একদম। এখানে দাঁড়াইছিল যে ফুটেজ পাইছিলেন, বড় ফুটেজ নিছেন, সব পাইছেন তো? হ্যাঁ, চলেন।